হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সামনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা দেখে বুঝতে পারতেছেন যে আজকে আপনাদের মাঝে মূলত কী শেয়ার করব। আপনারা ইতিমধ্যে যারা Telegram এ কানেক্টেড আছে তারা কিন্তু এই মেসেজটা কিন্তু আরও অনেক আগেই পেয়ে গেছেন, বাট যারা ইউটিউবে আছেন তারা হয়তো বা, যারা ইউটিউব ফেসবুকে আছেন তারা হয়তো বা এই মেসেজটা মাত্র পাচ্ছেন। সো এই জন্য আমি সাজেস্ট করবো আপনারা আমাদের Telegram টাকে সবার আগে ফলো দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো প্রশ্ন, যে কোনো সাজেশান, যে কোনো কিছু জানতে চান বা জানাতে চান Telegram এ নক করে জানিয়ে দিবেন। আর এই যে Binance এর চারটা প্রজেক্ট, বর্তমানে মার্কেটে সবচাইতে হাইপড সেরা চারটা প্রজেক্ট, যেখান থেকে কিনা আপনি 100% পেমেন্ট পাবেন। ইতিমধ্যে 4 নম্বর যে প্রজেক্টটা আছে, চারে যেটা দিয়েছি, আসলে এখানে নাম্বার বলতে কিচ্ছু না, যে 1 2 3 4, যে 1টা বেস্ট, 2টা সেকেন্ড, 3 থার্ড, 4 নম্বরে থাকবে, বিষয়টা এমন না। এখানে চারোটা প্রজেক্টই সুপার প্রজেক্ট। sidekick এ কী কাজ করছে, sidekick এর এখানে সবচাইতে সিম্পল প্রজেক্ট হলো গিয়ে sidekick. সাইডকিকের কাজ কি, sidekick এ জয়েন হবেন, এই এয়ারড্রপের এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করলে কিন্তু আপনারা এই পেজটিতে এই পোস্টে চলে আসবেন। That's it. আপনাদের কাজ কি, জাস্ট এই যে sidekick এ ক্লিক করলেন, এখানে প্লে বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে sidekick এর এটা আপনার কাছে ওপেন হয়ে যাবে। আর আপনার অ্যাকাউন্টের বয়স অনুসারে এই সাইড ফ্যান বা এই sidekick থেকে আপনাকে একটা পয়েন্টস দিয়ে দেওয়া হবে। অ্যাকাউন্টের বয়স অনুসারে আপনি একটা পয়েন্টস পেয়ে যাবেন। এরপর আপনার কাজ কি, এই যে নিচে আছে যে পাস, এই পাসে ক্লিক করে সবার উপরে দেখতে পাচ্ছেন ব্যাটেল পাস, এখানে ভিআইপি লেখা আছে। আপনার এখানে লেখা থাকবে কি, বাই লেখা থাকবে। আমি এটাকে বাই করেছি বিদায় আমি এগুলোকে ক্লেম করতে পেরেছি। আপনি এটাকে কি করতে হবে, বাই করতে হবে। বাই করতে কত লাগবে, বাংলা টাকা হিসাব করলে 10 সেন্টের, সরি 10 টাকার মতো লাগবে। এখান থেকে বাই করতে গেলে আপনি 0.002, সরি 0.02 টন লাগবে, যেটা টাকা হিসাব করলে 10 টাকার মতো আসে। সো এই ব্যাটেল পাসটা আপনি বাই করে নেবেন। বাই করলে আপনার সুবিধা কি, আপনি এখান থেকে প্রচুর কয়েন ইনকাম করতে পারবেন। এই সাইটটা আনুমানিক ব্যাটেল পাস আগামী মাস, that means এখন 8, সামনে 9, সরি এখন 10, সামনে 11, মানে নভেম্বরে এই সাইটটা পেমেন্ট করে দিবে। সো আপনি এখান থেকে ডেইলি টাস্ক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে আপনি এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। সো কেউ মিস করবেন না, খুবই সিম্পল প্রজেক্ট। ওকে, এরপরে ফিনটোপিও যে সাইটটা আছে, জাস্ট 3-এর যে সাইটটা, এই fintop.io, এই fintop.iuতে আপনি জাস্ট ক্লিক করবেন। এই fintop.io এটাও আপনার Telegram এর বয়স অনুসারে অ্যাট ফার্স্ট আপনাকে একটা কয়েন দিয়ে দিবে, নির্দিষ্ট একটা পয়েন্টস দিয়ে দিবে। এরপর তার ডেলি কিছু টাস্কের কিছু কাজ আছে, এগুলো করে করে আপনি আপনার পয়েন্টটাকে ইনক্রিজ করতে হবে কিন্তু।
বর্তমানে সবচেয়ে টপ প্রজেক্ট, সো যেখান থেকে আপনি 100% পেমেন্ট পাচ্ছেন, মানে পেমেন্ট পাওয়া নিয়ে কোনো কনফিউশন নেই। এমন একটা সময় ছিল আপনি যদি যেন তেন গ্রুপে যদি জয়েন করেন তখন কী হবে, দিনে আপনি 8-10টা এয়ারড্রপে জয়েন হবেন। এক মাসে আপনি সেখানে যদি 10টা, এক মাসে 300 এয়ারড্রপ। এক্ষেত্রেই আমি দেখেছি যে অনেকে এই এয়ারড্রপের প্রতি অনীহা চলে এসেছে, অনেকে এয়ারড্রপের নাম শুনলে ভয় পায়, আরে 100 এয়ারড্রপে জয়েন করে 2-4টাতে পেমেন্ট পাইতে কষ্ট হয়। বর্তমানে বিষয়টা এমন নয়, আপনি যদি ভালো Telegram গ্রুপে জয়েন করেন, ভালো কারোর এগেনস্টে সাথে যদি থাকেন, সেক্ষেত্রে আপনি লিমিটেড কিছু এয়ারড্রপে কাজ করে প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। তো এখানে যে ডেলি টাস্কের কাজ আছে, ডেলি টাস্কের কাজগুলো আপনি কমপ্লিট করে ফেলবেন, সেখান থেকে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। আর ফার্মিংয়ের কাজ আছে, ফার্মিংয়ের কাজ প্রতি 8 ঘন্টা পর পর এনাবল করে এখান থেকে আর্ন করতে পারবেন। এই ওয়েগুলো থেকে আপনি এখান থেকে এই সাইটটা থেকে আর্ন করতে পারবেন। আর প্রত্যেকটাতে Telegram ওয়ালেট কানেক্ট করে রাখবেন। ওকে, moonbix. ইদানিং দেখা যাচ্ছে যে মুনবিক্সের অনেকে বলে যে moonbix থেকে পেমেন্ট করবে কি করবে না, মুনবিক্সের কয়েন। আসলে বাইন্যান্স মূলত moonbix নামে কোনো কয়েন লঞ্চ করেনি, এটা যারা করেছে তারা স্ক্যামার। তবে moonbix আপনাদেরকে পেমেন্ট করবে, কারণ কি এটা বাইন্যান্সের প্রজেক্ট। moonbix নামে কোনো কয়েন নেই। আপনি এখান থেকে যেই ব্যালেন্সটা আমরা আর্ন করতেছি এই ব্যালেন্সটার এগেনস্টে বাইন্যান্স আপনাদেরকে বা এই moonbix আপনাদেরকে একটা কয়েন দিয়ে দেবে, ফর এক্সাম্পল বিএনবি বা তাদের অন্য কোনো টোকেন দিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে জাস্ট গেমস খেলে ইনকাম করবেন, আপনি গেমস খেলে ইনকাম করবেন। প্রতি 20-30 মিনিট পর পর ঢুকলে আপনি 6টা করে গেমস পাবেন। অ্যাভারেজ আপনি 6টা গেমস থেকে 1000 চোখ বন্ধ করে কানায়ও পাবে, 1000 চোখ বন্ধ করে কানায়ও পাবে। তো 6টা গেমস থেকে পার ডে 6000 করে কিন্তু হয়ে যাচ্ছে। আর এই প্রজেক্টটার জন্য আপনার হাতে সর্বোচ্চ সময় আছে আর 1 মাস, সর্বোচ্চ আর 1 মাস আপনি টাইম পাবেন এই প্রজেক্টটার জন্য। 30 দিনে যদি 1000 করে হয় আপনার 30,000 ব্যালেন্স জমা হবে। আশা করি বুঝতে পেরেছেন। সো কেউ মিস করবেন না। আর এখানে তেমন কোনো ডেইলি টাস্ক নেই, ডেইলি টাস্কের এখানে হালকা কিছু টাস্ক থাকে, মাত্র 4টা টাস্ক দেখতে পেয়েছেন। আর ফাইনালি আমরা যখন সিগন্যাল দিব তখন বাইন্যান্স যে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটাকে বাইন্ড করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। Notpixel, এখানে একটা ড্রয়িং বোর্ড থাকবে, একটা আঁকাআঁকির একটা বোর্ড থাকবে। সেই বোর্ডটার মধ্যে আপনি আঁকাআঁকি করার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। যে যত বেশি সুন্দর করে আঁকাআঁকি করবেন সে তত বেশি ভালো ভালো পয়েন্টস পাবেন। এই যে এখানে যে পয়েন্টসগুলো আছে, পয়েন্টসগুলোর মধ্যে এই যে কালারে ক্লিক করলে প্রচুর কালার আসবে এখান থেকে। সাপোজ আপনি একটা কালার দিলেন, কালার দিয়ে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, কালার দিয়ে কালারিং করতে পারবেন এগুলোর মধ্যে।
তারপর উপরে আপনাদের যদি যাদের স্টার থাকে তারা স্টার দিয়ে, অনেকের আছে যে যাদের বাইরে যে Telegram স্টার থাকে, স্টার দিয়ে বিভিন্ন এগুলো পারচেস করতে পারবেন এখান থেকে। এই যে এখান থেকে পেইন্টের যে পিক্সেল আছে সেটাও চাইলে স্টারের মাধ্যমে নিতে পারবেন আপনি। এনার্জিরও স্টারের মাধ্যমে নিতে পারবেন। তাদের যে স্কোয়াড আছে আপনি চাইলে এইসব স্কোয়াডও আপনি জয়েন হতে পারবেন। জয়েন হলে এর বিনিময়ে আপনি ফ্রিতে তাদের যে এনার্জিগুলো আছে সেই ফ্রি এনার্জিগুলো পাবেন, যেটা দিয়ে কিনা আপনি পরবর্তীতে ড্রয়িং বোর্ডে আর্ট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই চারটা প্রজেক্ট কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকেই এই চারটা প্রজেক্টে জয়েন হন, কাজ করেন, পেমেন্ট সকলেই পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ফাইনালি আবার বলে নিচ্ছি, নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। সো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।